আসসালামু আলাইকুম, Faruk Technical Tips আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনারা শিখছেন Microsoft Excel basic to advance free course. আজকে দেখছেন মাইক্রোসফট এক্সেল পর্ব 18। যারা মাইক্রোসফট এক্সেল সম্পর্কে একদম কিছুই জানেন না, আমার এই কোর্সটি তাদের জন্য। তো চলুন আজকের পর্বটি শুরু করি। যারা আগের পর্বগুলো এখনও দেখেননি তারা অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে পিছনের পর্বগুলো দেখবেন, অথবা এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সকল পর্বগুলো আপনারা দেখে নেবেন। তো আজকে আমরা দেখাবো মাইক্রোসফট এক্সেলে হেডার এবং ফুটার, অর্থাৎ পেজের উপরে এবং নিচে পেজ নাম্বার, উপরে কিছু লেখা, জলছাপের ছবি অ্যাড করা, এই সমস্ত বিষয়। এবং এই হেডার এবং ফুটার শেষ করার পরে আরেকটি 30 সেকেন্ডের ম্যাজিক আছে, যে ম্যাজিকটি আপনি দেখলে বুঝবেন যে কতটা গুরুত্বপূর্ণ সেই 30 সেকেন্ডের টপিকসটুকু। সুতরাং ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। তো আমরা দেখেন এখানে ব্ল্যাঙ্ক একটা ওয়ার্কশিট নিয়েছি। এখানে আমরা আমাদের আজ যে পেজের যে এরিয়া, এটা আমরা সিলেক্ট করে নেই। আমরা পেজ লেআউটে গিয়ে মার্জিন, এখান থেকে কাস্টম মার্জিন, তারপর ওকেতে ক্লিক করে দিই। দেখেন আমাদের পেজের যে মাপ, এটা আমাদের চলে আসছে। আমরা এখন ধরেন এখানে কিছু টাইপ করে দিই, প্রত্যেকটা পৃষ্ঠায় একবারে ফাঁকা থাকলে আপনার কাজ করতে সমস্যা হবে। কয়েকটা পৃষ্ঠায় কিছু দিয়ে দিলাম। আচ্ছা, এই ধরেন আমাদের প্রত্যেকটা পৃষ্ঠায় এখানে 6টা পৃষ্ঠায় কিছু লেখা আছে। তো এখন আমরা হেডার ফুটার অ্যাড করব। এই জন্য আমরা ইনসার্ট রিবন বা ট্যাবে চলে যাব। এখান থেকে এই যে হেডার এবং ফুটার অপশন আছে, এখানে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পরে দেখেন আমাদের অপশন এরকম চলে আসছে। তো এখন হেডারের এখানে তিনটা পার্ট আছে, একটা একটা একটা। এটা হচ্ছে লেফট, এসে মিডল এবং আছে রাইট সেকশন। তিনটা সেকশনে ভাগ করা আছে। এবং নিচে অর্থাৎ ফুটারে দেখেন ফুটারও তিনটা সেকশনে ভাগ করা রয়েছে। প্রত্যেকটা পেজে এই একই সিস্টেম রয়েছে। তো এখন আমরা এগুলোর কাজ মূলত একটা একটা করে আপনাদের দেখাবো। দেখেন এখানে আমরা যদি কিছুই অ্যাড করতে চাই, যেমন এখানে ক্লিক করার সাথে সাথে হেডার অ্যান্ড ফুটার নামে একটি অপশন এখানে আছে, এখানে ক্লিক করে দিলে কিছু অপশন চলে আসবে। দেখেন এখানে হেডারে যদি ক্লিক করে দেই তাহলে এখানে কিন্তু পেজ নাম্বার টাম্বার এরকম কিছু দেখাচ্ছে আমরা এখানে, এবং ফুটারও কিছু দেখাচ্ছে। এগুলোতে আমরা যাব না, এগুলো আমাদের দরকার নেই। আপাতত আমরা এখানে যে দেখেন একটা ক্লিক করে দিলেই এরকম কিন্তু আপনার পেজ নাম্বারটি চলে আসে। এই যে আমি ক্লিক করে দিলাম, যেখানে এই যে পেজ নাম্বার চলে আসলো নিচে। এটা হচ্ছে এইখান থেকে অটোমেটিক সেট করা যেগুলো, এগুলো দিলে এগুলো প্রত্যেকটা দিয়ে দেখবেন প্রত্যেকটা একটা না একটা কাজ আপনার কিন্তু হয়ে যাবে। তারপর আপনি দেখেন আর একটা ক্লিক করে এখানে আমরা ফুটারে একটা ক্লিক করি, ফুটারে ক্লিক করে আমরা একটা জায়গায় দেই, তখন দেখেন ফুটারও আমাদের কিন্তু পেজ নাম্বার এই যে এই স্টাইলে চলে আসলো, যে স্টাইলটা আমরা চেঞ্জ করে দিলাম এই জন্য। তো আমাদের যেই স্টাইলটি আছে এই স্টাইলগুলো আমরা এখনও রাখবো না। আমরা ধরেন পেজ নাম্বার দেওয়া শিখে গেলাম, আমরা ডিলিট করে দিই। তো একটা পৃষ্ঠায় ডিলিট করে দিলে অটোমেটিক প্রত্যেকটা পৃষ্ঠা থেকেই কিন্তু এই হেডার ফুটার বা পেজ নাম্বারগুলো চলে যাবে। তো এখন দেখেন আমরা আবার একটা জায়গায় ক্লিক করে দিই, হেডার এবং ফুটারে দিই। এখন এখানে আমরা উপরে যদি পেজ নাম্বার দিতে চাই, তখন আমরা যদি মিডলে দিতে চাই বা রাইটে দিতে চাই, তখন আমরা রাইটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে একটা সিস্টেম আছে পেজ FPA জি পেজ টাইপ করে এখান থেকে আমরা হ্যাশ টাইপ করে দিয়ে তারপরে এই যে ফাইল, এই যে পেজ নাম্বার, এই পেজ নাম্বারে যদি আমরা ক্লিক করে দেই, ক্লিক করে বাইরে ভিতরে ক্লিক করে দেন পেজ নাম্বার 1 হয়ে গেছে। আমরা এখান থেকেও আমরা কিন্তু দেখেন এখানে কিন্তু 3 এবং এই যে নিচেরটা দেখেন নিচেরটা কিন্তু 2, অর্থাৎ এইভাবেও আপনি কিন্তু পেজ নাম্বার দিতে পারেন। তো আমরা এটা ডিলিট করে দিই যেগুলো দিয়েছি। এখন আমরা দেখেন এখানে যে কারেন্ট ডেট আছে, আমরা কোনো জায়গায় যদি মানে আজকের যে ডেটটি আছে সেই তারিখটি যদি দিতে চাই, যেমন আমরা ফুটারের নিচে এখানে আমরা তারিখটি দিব, তখন এই যে হেডার ফুটার এই অপশনটিতে ক্লিক করব। করার পরে জাস্ট কারেন্ট ডেটের উপরে আমি ক্লিক করে দিলেই দেখেন এখানে ডেট চলে আসছে। ভিতরে ক্লিক করি দেখেন এই কারেন্ট ডেটটি আমাদের কিন্তু প্রত্যেকটা পেজেই চলে আসছে। আচ্ছা, এই একটা গেল। তারপরে আমরা এখানে আবার মিডলে আমরা আবার ক্লিক করি, ক্লিক এখানে দেখেন ভিতরে যদি ক্লিক করা থাকে তখন কিন্তু এইখানে সেই অপশনটি থাকবে না হেডার এবং ফুটারের। হেডার ফুটারে জাস্ট ক্লিক করলেই এই অপশনটি আসবে, এখানে ক্লিক করলে আপনার এই প্রোগ্রামগুলো শো হবে। এখন এখানে কারেন্ট আমরা ডেট দিয়েছি, এখানে দেবো কারেন্ট টাইম। তো কারেন্ট টাইমের এখানে ক্লিক করে দিয়ে ভিতরে ক্লিক করে দেখেন কারেন্ট টাইমটি আমাদের কিন্তু চলে আসলো। তো এরপরে আমরা রাইটে চলে যাই, এখানে আমরা একটা কিছু দিব, তখন দেখেন ফাইল প্যাথ আছে। ফাইল প্যাথ হচ্ছে কি যে এই ফাইলটি কোথায় রয়েছে আমার সেইটা এখান থেকে দেখা যাবে, যেটা আপনি পরবর্তী ফাইল ওপেন করলেই বুঝতে পারবেন যে এই ফাইলটি কোন ড্রাইভের মধ্যে সেভ করা রয়েছে। তো আমরা এখান থেকে ক্লিক করে যে ফাইল প্যাথে ক্লিক করব, বাইরে ক্লিক করেন তাহলে দেখেন এখানে আছে সি ড্রাইভে ইউজার ফোল্ডার পিসি ডকুমেন্টসের ভিতরে বুক 1 নামে রয়েছে। এটা যদি আপনি অন্য কোথাও সেভ করে দেন ঠিক এখানে ওইরকমই দেখা যাবে কিন্তু। এরপরে আমরা আবার উপরে চলে যাই, যেহেতু নিচের তিনোটা শেষ। এখানে আবার হেডার এবং ফুটারে ক্লিক করে এখানে দেখেন ফাইল নেম রয়েছে, অর্থাৎ এই ফাইলের যে নেমটি এখানে ক্লিক করি তাহলে দেখেন বাইরে ক্লিক করে যে বুক 1, এই ফাইলের যে এখানে নাম যেটা থাকবে সেটি এখানে কিন্তু দেখা যাবে। এখানে আবার যেখানে আপনি চান সেখানে দেখা যাবে। তারপর আমরা ক্লিক করি, তারপর দেখেন যে শিট নেম, এই শিট 1 যে লেখা আছে এখানে যদি অন্য কিছু লেখা থাকে এই শিট নেমে ক্লিক করলে এখানে সেইটাই দেখা যাবে। যেমন এখানে আমরা লিখে দিই একটা কিছু, আমরা জানেন টেস্ট লিখে দিলাম, ভিতরে ক্লিক করলাম, এখন দেখেন আমাদের এখানে কিন্তু অটো টেস্ট হয়ে গেছে। এই হচ্ছে মূলত আপনার হেডার ফুটারের যে সুবিধা এবং কাজগুলো। তারপরে এখানে আবার ক্লিক করি, দেখেন এখানে পিকচার নামে একটা অপশন আছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের বিভিন্ন সময়ে। যেমন আমরা যদি আমাদের প্রতিষ্ঠানের লেটার হেড বা লেটার প্যাড আমরা যদি ব্যবহার করি বা বানাই অথবা ইনভয়েস বানাই, তখন কিন্তু আমাদের লোগোর প্রয়োজন হয়। তো সেই লোগো আপনারা কিভাবে এই মাইক্রোসফট এক্সেল অ্যাড করবেন বা জলছাপ অ্যাড করবেন, ওয়াটারমার্ক অ্যাড করবেন, এইটা মূলত এখন দেখাবো। এরপরে সেই ম্যাজিকের কথা বলেছিলাম, সেটা কিন্তু সামনে রয়ে গেছে, একটু অপেক্ষা করলেই আপনারা সেটাও কিন্তু শিখতে পারবেন। তো আমরা দেখেন এই মাঝখানে রেখে, এই মাঝখানের যেই আপনার হেডারটি আছে এখানে রেখে আমরা এই হেডার অ্যান্ড ফুটারে ক্লিক করব। তারপরে দেখেন পিকচারে ক্লিক করে দিব।
দেওয়ার পর এখানে এরকম একটি অপশন আসবে। আপনার যদি নেট অন থাকে তখন আপনি এখান থেকে ইন্টারনেট থেকে ছবি নিতে পারবেন, আর যদি নেট অফ থাকে তাহলে আপনার এই যে ওয়ার্ক অফলাইন এখানে ক্লিক করে দিবেন, তখন আপনার যেই কম্পিউটার আছে সেই কম্পিউটারে দিস পিসির মধ্যে চলে যাবে এবং আপনার যে ড্রাইভ আছে সেখানে গিয়ে যেইখানে আপনার ছবি আছে সেইখানে আপনি ক্লিক করে দিবেন, সেই ছবিগুলো এখান থেকে অ্যাড করবেন। তা আমি ধরেন এখান থেকে একটা ছবি এখান থেকে নিব, তো এখান থেকে এই ছবিটা নিয়ে আমি যেটা নিব সেটার উপরে ক্লিক করে ইনসার্টে ক্লিক করে দিব। তখন দেখেন এখানে পিকচার নামে একটি অপশন শো করছে। এখন আমরা যদি বাইরে যায় ক্লিক করে দেই তাহলে দেখেন আমাদের ছবিটা কিন্তু চলে আসছে। এখন ছবিটা নিচে নামানো দরকার, তখন কি করবেন, আবার এই যে হেডারে ক্লিক করে বাম পাশে ক্লিক করে জাস্ট এন্টার দিবেন, কয়েকটা এন্টার দিয়ে আবার বাইরে ক্লিক করে দিলে দেখেন অনেকটা নিচে নেমে আসছে। তা আবার কয়েকটা এন্টার দিয়ে আমরা আরেকটু নিচে নামানো দরকার। এই এখন ধরেন যে আমাদের নিচে নামানো কমপ্লিট। তো এখন এই ছবিটাকে আমরা রিসাইজ করব, অর্থাৎ আর একটু বড় করব বা ছোটো করব, এগুলো কীভাবে করবেন? তো আবার এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে হেডার অ্যান্ড ফুটার অপশনটি আসবে। আসার পরে আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। এই যে দেখেন এই ক্লিক থাকা অবস্থায় এখানেই এই ফরম্যাট পিকচার নামে একটি অপশন আসবে। ক্লিক না থাকলে কিন্তু আসবে না। ক্লিক করলেন, এইখানে দেখেন কিছু হাই বা হোয়াইট অর্থাৎ চওড়া এবং উচ্চতা এখানে কিন্তু দেয়া আছে। এখান থেকে আপনি চাইলে বাড়াতে কমাতে পারেন। এখানে যা আছে এখানে আমরা 7 দিয়ে দিই এবং এখানে অটো 7 নিয়ে নিয়েছে। এখানে আপনি আরও কম চাইলেও দিতে পারবেন। তবে এখান থেকে আপনি এই যে অ্যাসপেক্ট রেশিও, এই যে লক করা, এটাতে আমরা উঠিয়ে দিই, ঠিক আছে। উঠিয়ে দিলে তাহলে আমাদের ইচ্ছা মতো দেওয়া যাবে। আচ্ছা, এখন দেখেন এখান থেকে আমরা দিলাম, তারপর এখানে পিকচারে গেলাম। এখানে যে লেফটে কতটুকু জায়গা আপনার রাখা প্রয়োজন, রাইটে কতটুকু প্রয়োজন, এরকম কিন্তু একটা অপশন আছে। এগুলো দিয়ে এরপরে আপনি ওকেতে ক্লিক করবেন। তখন দেখেন এই যে পাশে আমাদের যে জায়গা রেখেছি এবং ছোট করেছি বা বড় করেছি, এজন্য রিসাইজ হয়ে গেছে পিকচারটি। এখান থেকে মূলত আপনারা পিকচার ফরম্যাট কাস্টমাইজ করবেন। এরপর আমি আবার চলে যাব পিকচারে। পিকচার থেকে এখানে দেখেন কালার রয়েছে অটোমেটিক। এখান থেকে আমরা যদি এই যে গ্রে স্কেলে ক্লিক করি, তারপর ওকেতে ক্লিক করি, তাহলে দেখেন এই পিকচারের কালারটি সাদা কালো হয়ে গেছে। তো এবার আমরা আবার ফরম্যাট পিকচারে যাই, গিয়ে আমরা আবার পিকচারে গিয়ে এখান থেকে অটোমেটিকে দিয়ে ওকে দিই, তার মানে আগের মতো আমাদের হয়ে গেল। এরপর আবার পিকচার ফরম্যাটে যাব, এখান থেকে আবার এখান দেখেন তিনটা চারটা অপশন আছে। এখানে ব্ল্যাঙ্ক আর্ট হোয়াইট আছে, এখানে এবং ওয়াশ আউট আছে। ওয়াশ আউটে তো আমরা ক্লিক করি ওকেতে দেই, তাহলে দেখেন আমাদের জলসাপ হয়ে গেল। এখন আমরা বাইরে ক্লিক করি, দেখেন আমাদের পিকচারটি কিন্তু জলসাপ বা ওয়াটার মার্ক হিসেবে হয়ে গেল।
তো আমরা যদি এটার উপরে লিখেও দেই সেই লেখা কিন্তু আমাদের দেখা যাবে। এবং এই হেডার এবং ফুটারের অপশনটি হচ্ছে, মজার ব্যাপার হচ্ছে যে আপনার একটা পৃষ্ঠায় যদি আপনি অ্যাড করেন, যতগুলো পৃষ্ঠা আছে আপনার লেখা প্রত্যেকটা পৃষ্ঠায় কিন্তু হেডার এবং ফুটার অ্যাড হয়ে যাবে। এটা হচ্ছে আপনাদের সুবিধা। তো আপনাদের এখন যেই ম্যাজিকটি দেখানোর কথা রয়েছে, এখানে আমরা আরেকটি ফাইল ওপেন করি। এই ফাইলটি ধরেন ওপেন করি। ওপেন করার পরে যেমন দেখেন এখানে আমরা যদি মাউসের চাকাটা নিচের দিকে ঘুরাই তখন দেখেন আমাদের এই টেবিলটা সম্পূর্ণ উপরের দিকে উঠে যাচ্ছে। এখানে দেখেন সম্পূর্ণ উপরের দিকে উঠে যাচ্ছে, সব জায়গায় উপরের দিকে উঠে যাচ্ছে। এখন এইখানে ধরেন আমাদের এই নিচে আরও লিখতে হবে। লিখতে গেলে এখানে আমাদের শিরোনামটি কী ছিল আমাদের মনে নাই। এখন আমাদের দরকার কি নিচে লেখা, আবার শিরোনামও দরকার। তখন কীভাবে আপনি এই শিরোনামটা এখানে থাকবে এবং নিচের লেখাগুলো উপরে উঠে এইখানে আপনার ফাঁকায় জায়গাও আপনি পাবেন, এটা কীভাবে করবেন? দেখেন এখানে যে কোনো এক জায়গায় ক্লিক থাকা অবস্থায় আপনি এই যে ফ্রিজ প্যানেল এখানে ক্লিক করবেন, ভিউতে ক্লিক থাকা অবস্থায় এখান থেকে যে ভিউতে ক্লিক থাকা অবস্থায় এই যে ফ্রিজ প্যান্স নামে অপশনটি আছে এখানে ক্লিক করে দিবেন। দিলে দেখেন এখান থেকে আমরা চলে যাব ফ্রিজ টপ রো, অর্থাৎ উপরের যে রোটি আছে এই রোটি আমরা ফ্রিজ করে দিব। এটা ক্লিক করে দিলাম। তারপরে দেখেন এখানে একটি দাগের মতো চলে আসছে, মার্জিনের মতো। এখন আমরা চাকা ঘুরাইলেও যতই ঘুরাই আমাদের কিন্তু এই শিরোনামটি থেকেই যাবে, এই শিরোনামটি কিন্তু আর নিচের দিকে আসবে না। আর এটা যদি আপনি আবার সিলেক্ট উঠিয়ে দেন এখান থেকে এই যে আনফ্রিজ প্যান্স, তখন আবার এটা আবার উপরের দিকে যাবে। এখন আপনার প্রয়োজন হতে পারে যে আপনার সিরিয়াল নাম্বার বা এই যে নেম এগুলো আপনার রাখবেন, পরবর্তী যা আছে এগুলো আপনার কিন্তু আর দরকার নাই, মানে এই কলামটি এখানে থাকবে আর পরবর্তী যা আছে এগুলো আপনার ভিতর দিকে গেলেও সমস্যা নেই। এদিকে যদি আপনার লেখা হয়ে যায় তখন দেখেন এই যে ডান দিকে আরও যখন লিখবেন তখন এই শিরোনামগুলো বা সিরিয়াল নাম্বারগুলো আপনি দেখতে পাবেন না। তখন আবার কী করবেন, এই যে ফ্রিজ প্যাচে ক্লিক করে এই যে ফ্রিজ ফার্স্ট কলাম এখানে আপনি ক্লিক করে দিলেন, তাহলে দেখেন যে এই ফার্স্ট কলামটি আপনার থেকে যাবে আর বাকিগুলো ভিতরের দিকে নিতে চাইলে ভিতরের দিকে চলে যাবে। তো এই ছিল সর্বশেষ ট্রিক্সটি এবং আপনাদের আজকের এই পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। সকলে ভালো থাকবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।